নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 7ই অক্টোবর 20 আশ্বিন, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 34, সূর্যাস্ত 5টা 47। এবার আসুন দেখে এই পূর্ণিমা দিবা 9টা 33, রেবতী নক্ষত্র রাত্রি 3টে 41, ধ্রুবযোগ দিবা 11টা 43। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে শুক্রকেতু, কন্যায় রবি, তুলায় বুধ আর মঙ্গল, রাহু কুম্ভে, শনি চন্দ্র মিনে, শনি বক্রী, শনি চন্দ্র মিলে তৈরি করেছে বিষযোগ, চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 20 আশ্বিন 7ই অক্টোবর আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের কর্মজীবনে নানা দিক দিয়ে নানা সমস্যা আসবে, বিশেষ করে শারীরিক সমস্যা, বিশেষ করে মানসিক সমস্যা, বিশেষ করে তাদের সর্দি কাশি, জ্বর জ্বালা, পেটের সমস্যায় কাবু হতে পারে সিংহ রাশি। এছাড়াও মানসিক দুশ্চিন্তার কারণে নানাভাবে তারা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কর্মক্ষেত্রে সাফল্য যোগ আছে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। একাধিক সূত্র থেকে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের নিয়ে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে কারোর না কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি এবং আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আছে। এবং আপনার জীবনে যেদিক দিয়ে সবচেয়ে সাবধানে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। তবে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ আছে এবং আপনার পারিবারিক জীবনে আপনার নতুনত্বের সন্ধান আছে। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে। আর্থিক দিক দিয়ে আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আজকের দিনে আপনার বিদ্যা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আছে এবং আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি তাহলে আপনি যেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে কর্মক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ আছে। এছাড়াও একদিক দিয়ে আপনার উন্নতি, অন্য দিক দিয়ে আপনার নানা ক্ষেত্র থেকে কিছুটা অস্থিরতা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার এবং আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করাচ্ছে। এদিক দিয়ে আপনি অবশ্যই নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 81429, 81429, 81429। এই ধরনের 81429, এই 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 নাম এই সংখ্যা ধরে চলুন, নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন, যাতে আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্বোচ্চ শক্তি আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন, হনুমান চল্লিশা জপ করুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে নিরামিষ ভোজন করার চেষ্টা করুন, এতে শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো তারা যেন আজকে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনের উন্নতিতে সহায়ক হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আর বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।